একজন শহীদ পরিবারের প্রতিনিধির সাথে দেখা করতে কি এক মাস লাগে নাকি? শহীদ পরিবারের জন্য যে দেশে 10 মিনিট প্রধান উপদেষ্টার সময় হয় না, সেখানে আমরা আর কি বলতে পারি আপনারা বলেন? ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার এই বিশ্বের এক সেরা 10 জনের ভিতরে একজন নামী এবং গুণী মানুষ। আমরা ওনার কাছ থেকে এটা আশা করি নাই যে শহীদ পরিবার আজকে কেন রাস্তায় নামবে। উনি যখন ক্ষমতায় আসবে এর আগে বলেছিল উনি প্রত্যেক শহীদ পরিবারের সাথে দেখা করবে, শহীদদের কবর জিয়ারত করবে। কিন্তু আমরা কি দেখেছি যে 24-এর শহীদ কিন্তু একজন না, উনি আবু সাইদের কবর জিয়ারত করে ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা 3টা দফা দিয়ে রাস্তায় নেমেছি। এক নম্বর হচ্ছে দ্রুত আমাদের এই যে সন্তানদের যারা হত্যাকারী আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দ্রুত বিচার করতে হবে, এটা হচ্ছে দাবি এক। দাবি দুই হচ্ছে আমাদের সন্তানরা যে জীবন দিল 24-এর গণ অভ্যুত্থানে, আজও পর্যন্ত আমরা 6 মাস অতিক্রম হয়ে গেল, 7 মাসে পদার্পণ করলো, আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো ঘোষণা এখনও পর্যন্ত পাইনি। আমরা রাষ্ট্রীয়ভাবে শহীদদের স্বীকৃতি চাচ্ছি। নাম্বার 3 দফা হচ্ছে শহীদ পরিবারের ন্যায্য দাবি দয়া। আমরা ন্যায্য দাবি দয়া বলতে আমরা প্রেসের সামনে ন্যায্য দাবি দয়ার কথা বলতে চাই না। আমরা এজন্য আরও 20 দিন আগে ডাক্তার ইউনূস সাহেব স্যারের বাসার সামনে গিয়েছিলাম ভিক্ষার ঝুলি নিয়ে, ওনার সাথে আমরা 15 জন শহীদ পরিবারের প্রতিনিধি দেখা করার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে দেশবাসীকে জানাচ্ছি, আমরা ভেবেছিলাম যে শহীদ পরিবারের কথা শুনে অন্তত শহীদ পরিবারের জন্য ওনার হৃদয়ে একটু হলেও দয়া থাকবে যে আমরা ওনার বাসার সামনে গেছি। বাসার সামনে গিয়ে আমরা একটা প্রতিনিধি টিমের একটা তালিকা তাদেরকে দিয়েছি। দেওয়ার পরে আমরা 6.5 ঘন্টা ওখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চা এবং মহিলাদেরকে নিয়ে, বাচ্চারা কান্না করতেছে, মহিলাদের পা ব্যথা হয়ে গেছে। এরপরে ওনার একজন এপিএস সাব্বির হোসেন, যাকে আমি বলেছিলাম যে আজকে আমার সন্তানরা যদি জীবন না দিত আপনি এপিএস হতে পারতেন না, উনি এখন আমার ফোন রিসিভ করে না। উনি বলল যে যান আপনারা 30 তারিখের মধ্যে আমি আপনাকে দেখা করাই দেবো আপনাদেরকে, আর আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান। আমি ওনাকে আমার নাম্বার দিয়ে আসছিলাম, উনি আমাকে একদিনই ফোন করেছে। আমি মেসেজ করলে মেসেজের রিপ্লাই দেয় না, ফোন দিলে আমার ফোন ধরে না। কিন্তু দেশবাসীকে, আপামর জনসাধারণকে আমি একটা কথাই জানাতে চাই, শহীদ পরিবার আজকে কম কষ্টে রাস্তায় নামেনি। শহীদ পরিবার অমানবতার জীবন যাপন করছে। আমরা যারা যে সন্তানদের ডাকে আমাদের ছেলেরা আজকে জীবন দিয়েছে, দেখেন তারাই আজকে আমাদের পাশে নাই। আজকে শহীদ পরিবারের জন্যই তাদের ন্যায্য অধিকার এবং দাবি আদায়ের জন্য তাদেরকেই আজকে সাফারার হতে হচ্ছে। তাহলে এই স্বাধীনতা
আচ্ছা, আপনাদের সঙ্গে কতজন আছে এখন?
আমরা প্রায় 834 জন সরকারি তালিকা অনুযায়ী 826 জনের মতো তালিকা আছে।
তালিকা আপনারা নিজেরা করেছেন?
সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্টেড আছে এবং সকল শহীদ পরিবারের সাথে আমাদের মিটিং হয়, ফেসবুকে মেসেজে চ্যাট হয়। যাই হোক, এইভাবে আমরা আন্দোলনের ডাক দিয়েছি। ও আপনাকে আর একটা কথা আমি বলতে ভুলে গেছি যে আমরা ফেব্রুয়ারির 1 তারিখে প্রেস কনফারেন্স করেছিলাম প্রেস ক্লাবে। ওখানে আমি একটা আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে, বলেছিলাম যে 3 তারিখের মধ্যে প্রধান উপদেষ্টার দৃষ্টি আমরা আকর্ষণ করছি, শহীদ পরিবারের প্রতিনিধিদের সাথে আপনারা যোগাযোগ করেন, না হলে শহীদ পরিবার অবস্থান কর্মসূচি দেবে। আজকে কেন আমাদেরকে অবস্থান কর্মসূচি দিতে হলো? আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে গঠিত সরকার, আজকে ডাক্তার ইউনূস স্যার আমাদের সন্তানদের জন্য আজকে উনি প্রধান উপদেষ্টা, উনি কেন শহীদ পরিবারকে রাস্তায় নামালো? আমি জাতির কাছে জানতে চাই, সুশীল সমাজের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম।
বিচার তো একদিনের বিষয় না যে হুট করে চাইলে বিচার হবে না, এখন কিছু সময় লাগবে।
আমরা আজকে হ্যাঁ বিচার, কিন্তু উনি কেন আমাদেরকে এখন উনি কেন আমাদেরকে এখন সময় দিচ্ছে না?
উনি বলতে থাকেন,
উনি শহীদ, অ্যাটলিস্ট ওনার উচিত ছিল শহীদ পরিবারের সাথে ওনার সাক্ষাৎ করা, উনি তো করলোই না, বরঞ্চ আমরা ওনার সাথে দেখা করার জন্য একটা ভিক্ষার ঝুলি নিয়ে ওনার বাসার সামনে হাজির হয়েছিলাম, আমাদেরকে সেখান থেকে অপমান অপদস্থ করা হয়েছে।
ওনার সঙ্গে দেখা করতে পারেন না, এটাই আপনাদের আক্ষেপ?
শহীদ পরিবার না না না, ওনার সাথে দেখা করতে পারিনি, এটা আমাদের আক্ষেপ না। আমরা প্রেস কনফারেন্স করেছিলাম, আমরা কনফারেন্সের মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না, আমাদের আসামিদিকে গ্রেপ্তার করা হচ্ছে না, আমরা বিচারের নামে প্রহসন দেখতেছি, আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা দেখতেছি। আমরা এই ব্যাপারটি আমরা তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেও বলেছি, কিন্তু দেখেন এখনও পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করার পরেও আজকে প্রায় 24টা দিন অতিবাহিত হলো, আইন শৃঙ্খলা বাহিনীর ওরকম কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এবং আসামি ধরে থানায় দেওয়া হয়, সেখান থেকে পালিয়ে যায়, ওসি বলতেছে ইন্ডিয়া চলে গেছে, তার মানে হচ্ছে ওসি হচ্ছে সেই সহচর, উনি তাকে সাহায্য করেছে।
আলমীর তো
আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে একটা কথাই জানাতে চাই, আমরা আজকে যেহেতু আন্দোলনে নেমেছি, উনি যে কোনো মাধ্যমে সরকারি লোকের মাধ্যমে আমাদের কাছে মেসেজ দিয়েছে উনি রবিবারে আমাদের সাথে দেখা করবে। উনি যদি আজকে আমাদের সাথে দেখা না করে, তাহলে আমাদের দেখা যদি না করে, আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা এই স্থান ত্যাগ করব না, আমাদের এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে ইনশাল্লাহ।
আপনারা কি সরকার সর্বোচ্চ পর্যায় থেকেই আশ্বাস চাচ্ছেন?
জি, আমরা এখন আর ওনার থেকে যারা নিচে আছে সবার সাথে আমরা কথা বলছি, কোনো সফলতা আমরা এখনো পর্যন্ত পাইনি। আমরা ওনার সাথে কথা বলতে চাই শেষবারের মতো, আর তা যদি না হয় আমরা আজকে প্রেসের মাধ্যমে আপনাদের মাধ্যমে একটা কথা জানাতে চাই, সারা বাংলাদেশে যত শহীদ পরিবার মামলা করেছে আমরা সমস্ত মামলা উদ্যোগ করবো ইনশাল্লাহ।
মানে এটা কি আপনার হুমকি দিলেন?
না না না, হুমকি না, আমরা মামলা উর্দু করে দেবো, কারণ এই সরকার আমাদের সরকার। আজকে শহীদ পরিবার কেন রাজপথে থাকবে? আর একজন শহীদ পরিবারের প্রতিনিধির সাথে দেখা করতে কি এক মাস লাগে নাকি? শহীদ পরিবারের জন্য যে দেশে 10 মিনিট প্রধান উপদেষ্টার সময় হয় না, সেখানে আমরা আর কি বলতে পারি আপনারা বলেন? ধন্যবাদ আপনাকে।